আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কিছু নতুন প্রোডাক্ট দেখাবো স্কুলের। তো এগুলো আমাদের হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল জিঙ্গাজি। তো এই প্রোডাক্টগুলো আমাদের নতুন এসেছে। তো এখন হচ্ছে স্কুলে আপনারা অনেকে কেনাকাটা করছেন, স্কুলের বাচ্চাদের জন্য ব্যাগ কিনতে খুঁজছেন। তো ভালো যদি একটা ব্যাগ খুঁজে থাকেন তাহলে আমাদের কাছে অবশ্যই আসতে হবে। আমরা হোলসেল, পাইকারি এবং খুচরা দুইটাই দিয়ে থাকি। তো ব্যাগগুলো অনেকগুলো কালার হবে, মডেল হবে। তো আমি ব্যাগগুলো একটু দেখাই। ফার্স্টে আমরা এই ব্যাগটা দেখেন, কালারটা, এটা হচ্ছে ছোট সাইজ, দুইটা সাইজের মধ্যে, ছোট আর বড়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এগুলো সব থেকে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তো ভিতরের কম্পার্টমেন্টগুলো আমি একটু দেখাই। এটা হচ্ছে ফার্স্ট একটা ছোট্ট একটা পকেট পেয়ে যাবেন, যারা টিফিন ক্যারি করেন এখানে টিফিন রাখতে পারবেন। আর হচ্ছে টিফিনের পাশাপাশি আপনার পেন্সিল, কলম, জ্যামিতি বক্সগুলো এখানে রাখতে পারবেন। আর এটার পাশে আবার আরেকটা কম্পার্টমেন্ট আছে ছোট, এই যে কম্পার্টমেন্টগুলো দেখাই। তো এগুলোর ভিতরে ব্র্যান্ডিং করা আছে, দেখেন জিঙ্গাজির ব্র্যান্ডিং করা, অরিজিনাল প্রোডাক্ট এগুলো। তো এটা হচ্ছে ছোট্ট একটি পকেট। আর মেন কম্পার্টমেন্টে আমরা চলে যাচ্ছি, যেখানে আপনারা ইউজ পরিমাণে বই খাতা রাখতে পারবেন। দেখেন এখানে ইউজ পরিমাণে বই খাতা রাখতে পারবেন। আর সব থেকে বড় কথা, এখানে একটা নেম ট্যাগ দেওয়া আছে, দেখেন নেম ট্যাগ দেওয়া আছে। আপনার এখানে আপনার নাম, তারপর স্কুল নেম, কোন ক্লাসে আপনি পড়ছেন সেই ক্লাস, তারপর হচ্ছে ব্লাড টাইপ, আপনার রক্তের গ্রুপ, এগুলো সব কিছু ডিটেলস আপনার এখানে দিয়ে রাখতে পারবেন। ব্যাগ যদি হারিয়ে যায় তখন কেউ যদি খুঁজে পায় তখন আপনাকে এটা রিটার্ন করতে পারবে। খুবই চমৎকার একটি জিনিস দেওয়া আছে, যেটা সচরাচর কোনো ব্যাগে থাকে না। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের বেল্ট দুইটা দেখেন, খুবই হ্যাভি করে দেওয়া, খুবই হ্যাভি করে দেওয়া। আর এটা যত ভারী কিছু নেবেন ছুটবে না। আর এটার সাথে আবার বুকের জন্য একটি বেল্ট দেওয়া আছে সাপোর্টের জন্য। আপনার ব্যাগ যখন ভারী হয়ে যাবে তখন আপনি বেল্টটা লাগিয়ে দিলে আপনার বুকে একটা সাপোর্ট থাকবে, তখন মনে হবে না যে ব্যাগ ভারী হয়েছে, একটা সাপোর্ট থাকবে। খুবই হালকা, লাইট ওয়েট। এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 2200 টাকা। এগুলো প্রাইস দিচ্ছি 2200 টাকা। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস আরও কমবে। আর প্রাইস হচ্ছে কিছুটা আপডাউন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব। কম থাকলে কমে পাবেন, যদি একটু বেশি থাকে 200-100 টাকা 300 টাকা আপনার আপডাউন হয়ে থাকে তখন আমরা আপডাউন করে দিব, সমস্যা নেই। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশে যে প্রান্তে থাকুন না কেন, টেকনাফ টু তেতুলিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আজিজ সুপার মার্কেট, 42 নাম্বার দোকান, আন্ডারগ্রাউন্ড, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। তো যারা যারা শপে এসে নিতে চান অবশ্যই আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ব্যাগগুলো কালেকশন করতে পারেন। তো ব্যাগের কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, এটা ছোট সাইজের মধ্যে। তারপর এই যে একটা কালার, এটা একটু বড় সাইজের মধ্যে, এটা আরেকটি কালার। এছাড়া অনেক অনেক কালার আছে। তো এত ব্যাগ ভিডিওতে দেখানো পসিবল না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তাই আমরা হচ্ছে আপনারা শর্টকাট ছোটোভাবে একটা ভিডিও করে আপনাকে দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।